নমস্কার বন্ধুরা, badshahi rannabannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা কেকের রেসিপি, বাচ্চাদের খুবই প্রিয় চকলেট কেকের রেসিপি। এই রেসিপিটা সম্পূর্ণ বিস্কুট দিয়ে বানাবো। আমি এখানে 4 প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি। বিস্কুটগুলোকে প্যাকেট থেকে বের করে নিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে 4 চামচ মতো চিনি। বিস্কুটগুলো এমনিতেই মিষ্টি থাকে, তাও তোমাদের পছন্দ অনুযায়ী এখানে মিষ্টি অ্যাড করে দেবে। আমি এখানে 4 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। এবার গুঁড়ো করে নিয়ে স্ট্রেনারের মধ্যে মিশ্রণটাকে ভালো করে চেলে নিলাম। এরপর যেহেতু বিস্কুটের মধ্যে তেল থাকে তাই বেশি তেল দেবো না, আমি এখানে জাস্ট 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার অল্প অল্প লিকুইড দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখো ব্যাটারটা প্রায় রেডি হয়েই এসেছে। এরপর এখানে আমি চীনা বাদাম দিয়ে দিলাম আর সব শেষে দিয়ে দিচ্ছি ইনো। ইনোটা জাস্ট খালি মিশিয়ে নিতে হবে। ইনো দেওয়ার পর কখনোই বেশি ফেটানো যাবে না, তাহলে কেক আর ফুলে উঠবে না। জাস্ট 30 সেকেন্ড মতো ফেটিয়ে ভালো করে ইনোটাকে মিশিয়ে নিয়েছি। এবার কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আগে থেকে কেক টিনটা রেডি করে রেখেছিলাম। ব্যাটারটাকে কেক টিনের মধ্যে নিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আমি 2-3 বার ঝাঁকিয়ে নিলাম যাতে করে এর মধ্যে থাকা বাতাসটা বেরিয়ে যায়। এরপর উপর থেকে আরও কিছুটা চীনাবাদাম দিয়ে দিয়েছি। আগে থেকেই লবণকে প্রিহিট করে রেখেছিলাম। এরপর লবণের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তারপর কেক টিনটাকে স্ট্যান্ডের উপরে বসিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 40 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। কেকটা রেডি হয়ে গেছে, তোমাদের দেখিয়েও দিচ্ছি। দেখো হাত দিয়েও দেখিয়ে দিলাম, এবার টুথপিক দিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখো টুথপিকের গায়ে একটুও লেগে যায়নি। কেক টিনটাকে বের করে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর কেক টিন থেকে এই কেকটাকে বের করে নেব। তার জন্য একটু ছুরি নিয়েছি, কেকের ধার বরাবর এইভাবে ছুরি দিয়ে একটু ঘুরিয়ে নিলেই সহজেই কেকটা বেরিয়ে আসবে কেক টিন থেকে।
দেখো কেকটা কেক টিন থেকে বেরিয়ে এসেছে। এবার কেকের উপর থেকে বাটার পেপারটা খুলে নিচ্ছি। মাত্র ৫ টাকার বিস্কুট দিয়ে দেখো চকলেট কেক রেডি হয়ে গেছে। বাচ্চাদের খুবই মজাদার একটা কেকের রেসিপি, এইভাবে বিস্কুট দিয়ে বানিয়ে নিতে পারবে। এরপর কেকটাকে একটু সাজিয়ে নেব, তার জন্য এর মধ্যে চকলেট সিরাপ দিয়ে দিয়েছি আর মাঝখানে একটা চেরি দিয়ে সাজিয়ে নিয়েছি। আশা করি আজকের এই কেকের রেসিপি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।